Welcome to Explore The Trending. চলো আজকে আরেকটা নতুন জিনিস unbox করে নিই তোমাদের সাথে। আমি যা যা ফ্লিপকার্ট থেকে কিনি সবই কিন্তু unbox করি তোমাদের সাথে। এটা কিন্তু প্রথমেই বলে দিই, কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। আমি যেগুলো ফ্লিপকার্ট থেকে কিনি সেগুলো তোমাদের সাথে unbox করে নিই। আর এর কারণ জানো কি? কারণ ফ্লিপকার্টে প্রচুর জিনিস আছে যেগুলো কিন্তু তোমরা মার্কেটের থেকে অনেক কম দামে পেয়ে যাবে। এবার সেগুলো কিভাবে তোমরা কিনবে না কিনবে সেটা জানতে গেলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো দেখা যাক এর ভেতরে কি আছে। এর ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছ রয়েছে একটা নিভিয়ার body Lotion. সামনেই তো শীতকাল আসছে, একটু বডি লোশনের আমাদের প্রয়োজন হয়। এর মধ্যে রয়েছে কিন্তু কোকোয়া বাটার, আর এটা কিন্তু অল স্কিন টাইপ, মানে যে কোনো রকমের স্কিনের জন্য খুব উপকারী। সত্যিকার এটা এত ভালো না, যেমন সুন্দর একটা গন্ধ রয়েছে এই ক্রিমটাতে, তার সাথে এটা টেক্সচারটা এত ভালো, এটা তোমরা চোখ বন্ধ করে কিন্তু ইউজ করতে পারো। আর যেরকমই প্রাইস প্রিন্টিং হোক না কেন, তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে মাত্র টু ফিফটির ভেতরে। আর দেখো এখান থেকে কেনার আরেকটা সুবিধা জানো কি, একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট থাকে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।